যে একটা দানবীয় শাসনের মধ্যে আমরা সতেরো বছর ছিলাম, যেটা হিটলারের নাৎসি বাহিনীর মতো, পিনোসেটের মতো একটা স্বৈর শাসক ছিল এই দেশে। সেই স্বৈর শাসন থেকে বাংলাদেশের মানুষ অনেকটা জীবনের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, আত্মত্যাগ এবং খুন গুম বিশাল একটা সময় পার করে মানুষ এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিল। সেই ফ্যাসিস্ট সরকারের পতনের পরেই যে স্বাভাবিকভাবেই যে যারা অন্যায় করে, যারা জুলুম করে মানুষের, তাদের বিচারের দাবিটা প্রতিটা স্তরে স্তরে ধ্বনিত হয় যে সুস্থ ন্যায্য বিচারের দাবিতে। বিচারটা কারা চাচ্ছে? যেসব পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা মারা গিয়েছে, যেসব পরিবার শহীদ হয়েছে, যারা গুম হয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা অন্ধ হয়েছে, তাদের প্রত্যেকটা পরিবার থেকে দাবি আসতেছে। সেই দাবিটার সাথে আমাদেরও দাবি আছে, কারণ আমাদের সহযোদ্ধা ছিল তারা। সেই সহযোদ্ধার আত্মত্যাগের আমরা বিচার চাই। সেই স্বৈর শাসকের যারা হাত দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে যে এতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, সে কারণে দাবিটা ছিল সর্বস্তরের জনগণের এবং সর্বস্তরের যে সামাজিক কাজে যারা লিপ্ত আছে, যারা রাজনৈতিক কাজে লিপ্ত আছে, সাধারণ ছাত্র সবাই, সর্বস্তরের মানুষের দাবি ছিল এই হত্যাকাণ্ডের যেন বিচার হয়। সেই জনগণের প্রত্যাশিত একটি বিচার আজকে রায় হয়েছে। সেই রায়টা আমাদের এদেশের জনগণের সর্বস্তরের মানুষের প্রত্যাশার রায়। সেই রায়টা আমাদের প্রত্যাশা ছিল এবং এরকম আরো যতগুলো হত্যাকাণ্ড আছে আমরা চাই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হতে হবে, প্রতিটা স্তরে স্তরে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হতে হবে।
আগামী এক মাসের ভিতর কি এই যে যে ফাঁসির রায় দিচ্ছে, এই রায়টা কি কার্যকর করা সম্ভব? মানে অন্য দেশ থেকে আসতে?
না, এখানে এইটা আসলে যারা আইন বিষয়ে অভিজ্ঞ তারা জানে এখানে একটা বিষয় আছে যে ত্রিশ দিনের মধ্যে অ্যাপিল করতে হবে। অ্যাপিল করতে হলে আবার নিম্ন আদালতে সারেন্ডার করে তারপর আপিল করতে হবে। সে যদি না আসে, এটা ত্রিশ দিন পর তার আর আপিলের কোনো সুযোগ থাকবে না, তখন তার বিরুদ্ধে অটোমেটিকলি রায়টা কার্যকর থাকবে। যখনই তাকে পাবে, এটা আমাদের গভর্নমেন্ট থেকে আমাদের দুই হাজার তেরো সালে বাংলাদেশের সাথে ভারতের সাথে একটা যে বন্দি বিনিময় চুক্তি হয়েছে, সেই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা ভারত গভর্নমেন্টকে জানাবে যে আমাদের এই বন্দি আপনার কাছে আছে, আমাদের এই বন্দিকে আমাদের কাছে হস্তান্তর করতে হবে। আমাদের আদালতে তার বিরুদ্ধে, ফৌজদারি আদালতে তার বিরুদ্ধে এইভাবে মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে। তারপরে আমাদের যদি ভারত যদি সেখানে রেসপন্স না করে, সেখানে আমাদের যে আন্তর্জাতিক আরেকটা সংস্থা আছে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে বাংলাদেশে আনার জন্য ইন্টারপোলের কাছে আবেদন করতে পারবে যে বাংলাদেশে এই জঘন্য হত্যাকাণ্ডের জন্য, যে গণহত্যার জন্য তার বিরুদ্ধে এই রায় ঘোষণা করা হয়েছে, এই রায় কার্যকর করার জন্য ইন্টারপোলের সাহায্য নিতে পারবে আমাদের সরকার। সরকার রাষ্ট্রীয়ভাবে সেই আবেদনটা ইন্টারপোলের মাধ্যমে আবেদন করবে। ইন্টারপোল তখন ভারত গভর্নমেন্টকে বলবে তোমার এখানে এই আসামি আছে বাংলাদেশে, এই আসামিকে তুমি হস্তান্তর করো। এটা হলো আইনি প্রক্রিয়া। তারপরে তার বিরুদ্ধে আরো অনেকগুলা রায় আসবে, তখন দেখা যাবে সেটা কি হয়, একের পর এক রায় হবে। আর এর মধ্যে যদি কেউ যদি এসে আপিল করে, কেউ যদি আত্মসমর্পণ করে, তখন সবার বেলায় সেটা একইভাবে কার্যকর হবে।
আগামী আগামী।
নির্বাচন নিয়ে যদি আমাদের
আগামী নির্বাচনটা এটাও একটা জনগণের প্রত্যাশিত বিষয় যে দীর্ঘ সতেরো বছর আঠারো বছর কেউ ভোট দিতে পারেন না, যে অনেক ভোটার আছেন যারা একসময় ছোট ছিলেন বা নতুন ভোটার হয়েছেন দীর্ঘ সতেরো বছর তারা কেউ ভোট দিতে পারে না। সেই ভোটের ভোটটা একটা প্রত্যাশিত। বাংলাদেশে আমরা আগে দেখেছি ভোট একটা উৎসব, যে একটা উৎসবের মধ্যে সবাই নির্বাচন করে, সেই নির্বাচন উৎসবটা দীর্ঘ সতেরো আঠারো বছর দীর্ঘ চার পাঁচটা নির্বাচন সেটা হারিয়ে গিয়েছে। সেই উৎসবটা এদেশের জনগণ সবার মধ্যে চাওয়া, কিন্তু একটা শ্রেণী আছে যারা আসলে রাজনৈতিক দল পরিচিত, আমি এদেরকে রাজনৈতিক দল বলি না, তারা হলো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, তাদের ব্যাংক, বিমা, তাদের রিয়েল এস্টেট সব ব্যবসায়ী তাদের আছে। এই গোষ্ঠীটি বাংলাদেশে এখন একটা ইলেকশন চাচ্ছে না। চাচ্ছে না কেন? একটা অনির্বাচিত সরকার আছে, এই সরকারকে দীর্ঘায়িত করে তারা বিভিন্ন রকমের ফ্যাসিলিটি, সুযোগ সুবিধাগুলো, রাষ্ট্রীয় সুযোগ সুবিধাগুলো নেওয়ার কাজে তারা ব্যস্ত আছে। সেই জন্যই তারা নির্বাচন প্রক্রিয়াটাকে বিলম্বিত করতে চায়। আর আমি বলতে চাই, এখানে বাংলাদেশটা বর্তমানে যেভাবে একটা অস্থিতিশীলতার মধ্যে আছে, বাংলাদেশটা যেভাবে একটা স্থবির হয়ে আছে, সেখানে একটা গণতান্ত্রিক নির্বাচন খুবই প্রয়োজন। নির্বাচনের মাধ্যমে এখানে একটা নতুন রাষ্ট্র সরকার আসলে দেশটা, এই দেশের কার্যক্রমগুলো চলমান হবে, মানুষ তার ডিসিশন নিতে সুযোগ পাবে একটা নির্বাচিত সরকার অধীনে। তাই নির্বাচন অবশ্যই হতে হবে। আর যারা নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করতেছে, আশা করি সেটা তাদের সেই প্রচেষ্টাগুলা ধূলিসাৎ হয়ে যাবে, সেই প্রচেষ্টাগুলা কার্যকর হবে না। এখানে নির্বাচন হবে, অবশ্যই নির্বাচন প্রয়োজন, সেখানে নির্বাচন হবে। আর নির্বাচনে এদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে খুব অল্প সময়ের মধ্যে। আর অল্প সময়ের মধ্যে সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার বাংলাদেশে আসবে বলে আমরা প্রত্যাশা করি। এখানে কোনোভাবে এই নির্বাচনকে কেউ বিলম্বিত করতে পারবে না, আটকে রাখতে পারবে না।
আগামী বাংলাদেশ কিরকম হতে পারে?
আমরা আগামীর বাংলাদেশটা চাই একটি সাম্য মানবিক বাংলাদেশ, যেখানে এই দীর্ঘ সতেরো আঠারো বছরের মতো আর কোনো জালিম শাসনের সৃষ্টি হবে না, যেখানে দিনে দুপুরে মানুষ হারিয়ে যাবে না, বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে না, কাউকে পঙ্গু করা হবে না, ছোট এই ছোট শিশুর সামনে তার পিতাকে নির্যাতন করা হবে না, স্ত্রীর সামনে স্বামীকে ধরে নিয়ে যাওয়া হবে না। এরকম একটি সাম্য মানবিক বাংলাদেশ চাই, যে বাংলাদেশটা আত্মমর্যাদাশীল জাতি হিসেবে আমরা বিশ্ব দরবারে নিজেদেরকে পরিচয় দিতে পারবো, আমরা একটি সভ্য জাতি হিসেবে বিশ্ব দরবারে নিজেদেরকে উপস্থাপন করতে পারবো, সেরকম একটি বাংলাদেশ আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।